এই গাড়িটা 7 সিটার, 1500 সিসি এবং এটা অকটেন ড্রিভেন। সব কিছু মিলে এই গাড়িটা one of the best, because এটা অনলি 1500 সিসি, অর্থাৎ একটা এক্সিও এক্স করোলার যে সিসি 25,000 টাকা আপনার সেই ওইটার মতোই হচ্ছে এআইটি। বিজয়ের মাসের আমি একটা জাস্ট সুযোগ কাস্টমারদের জন্য। আর ওই 1500 সিসির গাড়ি মানে যখন এক্সিও হবে আপনি প্রশ্ন করবেন এটা কি উবারে চলেছে কিনা, এটা রেন্টে কারে ব্যবহার হয়েছে কিনা। সো আমার মনে হয় কেউ কখনো দেখেন নাই যে এগুলো গাড়ি উবার অথবা রেন্টে কারে ব্যবহার হয়েছে।
সুজন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম শামীম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। আজকের এই ভিডিওতে কি গাড়ি দেখাবেন ভাইয়া?
আজকে অসাধারণ একটা গাড়ি দেখাবো যে অনেক মানুষের একটা রিকোয়ারমেন্টস থাকে 7 সিটারের গাড়ি। তো 7 সিটার গাড়ি বলতে হচ্ছে নোয়াতে চলে যায় মানুষ, স্কোয়ারে চলে যায়। তো noah স্কোয়ার গাড়িটা আবার অনেকে পছন্দ করে না, সিসি আবার 1800।
আচ্ছা
তো সব কিছু মিলে এই গাড়িটা one of the best, because এটা অনলি 1500 সিসি, অর্থাৎ একটা এক্সিও এক্স করোলার যে সিসি এটার ক্ষেত্রেও সেম 25,000 টাকা আপনার সেই ওইটার মতোই হচ্ছে এআইটি, অ্যাডভান্স ইনকাম ট্যাক্স, যেটা আপনি এটাতে 7 সিটারের সুবিধা পাচ্ছেন। আর সবচাইতে বড় ব্যাপার হচ্ছে এই গাড়িটা 7 সিটার 1500 সিসি এবং এটা অকটেন ড্রিভেন, এটা কিন্তু কখনো এলপিজি বা সিএনজি কনভার্ট করা হয়নি।
আচ্ছা আচ্ছা,
আবার ইন্টেরিয়রও হচ্ছে আপনার বেজ,
ওয়াও, মানে ব্ল্যাক এর সাথে বেজ ইন্টেরিয়র, টয়োটা পাসো সিটি।
মানে অসাধারণ সব মিলায় একটা মানে সোনায় সোহাগা বলতে যেরকম মিন করে, লাইক that.
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাড়িটা দেখেন, আমরা আগে গাড়ির এক্সটেরিয়র লুকটা দেখিয়ে দিই।
জি জি জি,
গাড়ির সামনে পিছনে হেডলাইট ব্যাকলাইট গুলো কেমন কন্ডিশন ভাইয়া?
একদম ফ্রেশ, অরিজিনাল, অরিজিনাল, 100% original,
ওয়াও। আর এটা আপনারা উভয় পাশে বডি কিট পেয়ে যাবেন। আর গাড়িটার আপনারা ভিতরের বেজ ইন্টেরিয়র দেখেন, ইন্টেরিয়রটা কত neat and clean, full beige interior, 7 seat. আর 7 সিটটা আমরা একটু দেখাই দিই, অনেকে ভাববেন ভাই এই গাড়ির 7 সিট কি 7 জনে আমরা অ্যাডাল্ট পার্সন ইউজ করতে পারবো? আমি বলবো হ্যাঁ। পিছনে দেখেন আপনার হিউজ লেগ স্পেস বলেন, এবং কি প্রচুর পরিমাণে হেড স্পেস আছে। আবার অকটেন ড্রিভেন গাড়ি।
জেনুইন অকটেন দিবেন কিন্তু এটা কখনো এলপিজি বা সিএনজি কনভার্ট করা হয়নি কিন্তু।
আচ্ছা আচ্ছা, এই দেখেন আপনার চেসিসটা দেখলে বুঝবেন। আর আরেকটা সুবিধা আছে, সুবিধাটা একটু দেখাই দিই।
আরেকটা সুবিধা আছে, রাইট, এটা সেই সুবিধাটা হচ্ছে আপনি যদি এটা ফুল চান ক্লোজ করে দিতে, আপনি কিন্তু এটা একদম ফুল ক্লোজ করে পুরোটাই আবার হচ্ছে আপনি যদি কোনো লাগেজের জন্য ব্যবহার করতে চান, আপনি কিন্তু আবার এটা ফুল লাগেজের, that means আপনি চাইলে এটা আবার বলতে পারেন যে ভাই 7 সিটার হওয়াতে আমি এখানে জায়গা কম, আমি লাগেজ নিয়ে কিভাবে ব্যবহার করব।
ওয়াও,
তা আপনি that means এটা চাইলে 5 সিটারের ইউজ করতে পারেন, চাইলে এটা 7 সিটার করেও আপনি ইউজ করতে পারেন।
আচ্ছা, মানে যে এবং কি সামনে পিছনে দেখেন বিগো বাম্পার ইনস্টল করা আছে।
রাইট,
গাড়িটাতে কোনো ধরনের হিটিং ইস্যু আছে কিনা ভাইয়া?
প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না। আপনি শামীম ভাই আমার মনে হয় একটু এই জায়গাটা দেখান না, এটা কোনো সিএনজি এলপিজি কোনো কখনোই কনভার্ট করা হয়নি,
আচ্ছা আচ্ছা, চাইলে আপনি যদি চান যে একটু খরচ কমানোর জন্য সিএনজি এলপিজি করতে পারবেন, আপনার হিউজ স্পেস আছে।
করতে পারবেন।
আর উভয় পাশে দেখেন বডি কিট, আমরা এই পাশের ডোরের কন্ডিশনটা একটু দেখায় দেই। দেখেন একটু জাস্ট ফ্রেশনেসটা দেখেন, আর এটা হলো আপনার কে স্টার্টের গাড়ি, সিসি 1500, 7 সিট। দেখেন beige plus black combination interior. আর এই যে দরজার প্যাডটা, এটা হলো কফি কালার, চকলেট কালার যেটাই বলেন।
জি, রাইট, কম্বিনেশনটা ভেরি নাইস বেসিক্যালি,
ওকে, আমরা গাড়ি একটু অনেক অনেক সুন্দর। আর প্রতিটা টায়ারের কন্ডিশন যদি বলি, আর এটাতে আপনার এ হলো গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা দেখায়। গাড়িটা স্টার্টে আছে কিন্তু, জাস্ট একটু ইঞ্জিন সাউন্ডটা শুনেন। গাড়ির ইঞ্জিন গিয়ারের কন্ডিশনটা কেমন ভাই?
একদম ফ্রেশ বিধায় তো আপনি বলার আগেই আমি গাড়ি স্টার্ট দিয়ে আপনাকে দেখাই দিচ্ছি, একদম ভেরি গুড কন্ডিশন।
স্টার্ট দিয়ে দিয়ে দেখাই দিয়েছেন, ধন্যবাদ।
আর স্বাভাবিকভাবে বুঝতেই পারতেছেন আপনার ওই 1500 সিসির গাড়ি মানে যখন এক্সিও হবে আপনি প্রশ্ন করবেন এটা কি উবারে চলেছে কিনা, এটা রেন্টে কারে ব্যবহার হয়েছে কিনা। সো আমার মনে হয় কেউ কখনো দেখেন নাই যে এগুলো গাড়ি উবার অথবা রেন্টে কারে ব্যবহার হয়েছে।
এই গাড়িগুলো সচরাচর ফ্যামিলি ব্যবহৃত হয়।
তো ফ্যামিলি 100%, তো ফ্যামিলি ইউজ হয়েছে মানেই আলটিমেটলি এটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আর একটা ব্যাপার আমি এখানে অনেক ইম্পর্টেন্ট, কারণ আপনি যদি আমি বলবো যে ওই 11-র মডেলের একটা যদি এক্সিও গাড়ি আপনি পারচেস করতে চান, একটা এক্সিও গাড়ি পারচেস করতে গেলে কিন্তু আপনার তেলে চালিত যদি একটা 11-র মডেলের এক্সিও গাড়ির এভারেজে 15.5 থেকে 16 লাখ টাকা পর্যন্ত প্রাইস হবে। এই গাড়িটা কিন্তু একটা সেই হিসেবে আপনি ক্যালকুলেট করলে অসাধারণ একটা প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন।
প্রাইসটা কেমন চাচ্ছেন ভাইয়া?
প্রাইসটা বলতেই হবে না। আচ্ছা, প্রাইসটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল হচ্ছে প্রায় 16 লক্ষ টাকা, এখন আমাদের প্রাইস হচ্ছে এটা এই যে বিজয়ের মাসের আমি একটা জাস্ট সুযোগ কাস্টমারদের জন্য, এটা 14,90,000 টাকা।
14,90,000 টাকা, 2011 মডেলের আপনার 500 সিটি গাড়ি।
500 সিটি 17-এর রেজিস্ট্রেশন, 17-তে 32 সিরিয়াল, এটা মিরপুর বিআরটিএ।
রেজিস্ট্রেশন ইয়ারটা কত ভাইয়া? 17, I mean 17তে রেজিস্ট্রেশন। আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাইকে ধন্যবাদ। আর এই অসাধারণ গাড়িটা একটু এসে দেখবেন। আর গাড়িটা দেখতে হলে কোথায় আসতে হবে ভাইয়া?
এটা আমাদের অ্যাড্রেস হচ্ছে শ্যামলী রিং রোড, আদাবর থানার সাথেই অ্যাপেক্সের যে শোরুম আছে, অ্যাপেক্সের শোরুমের গলিতে ঢুকলেই প্রথম যে গাড়ি শোরুম ফেথ ভেহিকেল সলিউশন, এটাই আমাদের।
ভালো থাকবেন সুজন ভাই, সবাই ভিডিওটা শেয়ার করবেন।
Thank you so much.
আল্লাহ হাফেজ।
আসসালামু।